আমার দ্বিধা ছিল এই কবিতা দিয়ে আমি এই বই শুরু করব কিনা, কিন্তু এবিসির বিশেষ অনুরোধে আমাকে বইটি এই কবিতাটি দিয়ে শুরু করতে হয়েছিল। কবিতাটির নাম দুঃখ। আমাদের বারান্দায়, ঘরের চৌকাঠে, কড়ি কাঠে, চেয়ারে, টেবিলে আর খাটে দুঃখ তার লেখে না। ছাদের কার্নিশ, খড়খড়ি, ফ্রেমের বার্নিশ আর মেঝের ধুলোয় দুঃখ তার আঁকে চক্ষরি এবং বুলোয় তুলি বাঁশি বাজা আমাদের এই নাটে। আমাদের একরত্তি উঠোনের কোণে উড়ে আসা চৈত্রের পাতায় পাণ্ডুলিপি বই ছেঁড়া মলিন খাতায় গ্রীষ্মের দুপুরে ঢক ঠক জল খাওয়া কুঁজোয় গেলাসে শীতে ঠক ঠক রাত্রির নরম লেপে দুঃখ তার বনে নাম অবিরাম। পিরিচ চামচ আর চায়ের বাটিতে রোদ্দুরের উল্কি আঁকা উঠোনের আপন মাটিতে দুঃখ তার লেখে না। চৌকি, পিঁড়ি, শতরঞ্জি, চাদর, মশারি, পাঞ্জাবি, তোয়ালে, লাল কস্তা পেরে শাড়ি, প্রখর কম্বল আর কাঁথায় বালিশে ঝাপসা তেলের শিশি, টুথব্রাশ, বাতের মালিশে দুঃখ তার লেখে না।